আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব গরুর নেহারি। এই জন্য নেহারি পরিষ্কার করে ধুয়ে হাড্ডি এখন আমি এক এক করে পাতিলে দিয়ে দিব। আমি কিন্তু বেশি পাকাবো না, যেহেতু আমরা দুজন মানুষ, এই জন্য 4-5টা হাড্ডিতেই হয়ে যাবে। এই যে দিয়ে দিলাম। এখন এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে দিব। রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা, এলাচি গুঁড়া, জয়ফল জত্তি বাটা, পেঁয়াজ কুচি, সাথে আমি দিয়ে দিব কয়েক পিস মাংস, না হলে কিন্তু মজা লাগবে না। এই জন্য আমি কয়েক পিস মাংস ছোট ছোট করে পিস করে নিয়েছি, সেটাও আমি ছেড়ে দিলাম। তেজপাতা, কয়েক পিস কাঁচামরিচ, লবণ অবশ্যই কিন্তু স্বাদ মতো, তবে এখানে লবণটা বুঝে দিতে হবে। দিয়ে দিলাম তেল। ভালো করে নাড়া দিয়ে এখন আমি বসিয়ে রাখবো অনেকক্ষণ যাবত। আর নেহারিটা কিন্তু যত জাল হবে ততই কিন্তু মজা হবে। এই যে আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে এবং পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর মাংসটা একেবারে গলে গেছে। এখন আমি বাগারটা দিব। পেঁয়াজ কুচি কিছু ভেজে ব্রেস্তা করে নেব। পেঁয়াজ ভাজা শুরু করে দিলাম এবং ব্রেস্তা হয়ে গেছে। এখন আমি নেহারির মধ্যে ব্রেস্তাটা দিয়ে দিলাম। এখন আমি বাটিতে তুলে নিব, আয়াতের বাবাকে দিব বলে। কালারটা খুব সুন্দর আসছে না? এই যে একটা বাটিতে তুলে নিলাম। এখন আমি দিয়ে দিলাম ধনে পাতা, পেঁয়াজের বেরেস্তা, এবং দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে কিন্তু আপনি আদা কুচিটাও দিতে পারেন, তবে আমি আদা কুচিটা ব্যবহার করিনি। এইভাবে আপনারা রান্না করে খেতে পারেন, অনেক মজাদার একটা রেসিপি।
আর কালারটা তো খুব সুন্দর আসছে, দেখলেই মনে হচ্ছে জিভে পানি চলে আসবে আর খেয়ে ফেলি। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন।